Hello everyone, SR Review channel আপনাদের সবাইকে স্বাগতম। তো মেহেদী হাসান হৃদয়, মেগাস্টার শাকিব খান অভিনীত মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ মুভিটি নাকি এরই মধ্যে 7 দিনে রেকর্ড ব্রেকিং ইনকাম করেছে, 27 কোটির উপরে গ্রস কালেকশন, সারা বাংলাদেশে 27 কোটির উপরে গ্রস কালেকশন। তো এই দিকটা আসলে কতটুকু সত্য মিথ্যা সেদিকে আমি যাব না। তবে বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম বাংলা মুভি যদি ইনকাম করে 7 দিনে 27 কোটি, প্রায় 28 কোটির কাছাকাছি, তো তাহলে অনেক প্রযোজক বাংলা ছবি প্রযোজনা করতে চলে আসবে। তো আমি মনে করি এই মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভিটির অনেকেই দেখেছেন এবং মেগাস্টার শাকিব খানের কেরিয়ারে একটি অন্যতম মুভি এই বরবাদ মুভি। তো দেখা যাক শেষ পর্যন্ত কত গিয়ে ঠেকে মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভিটির ইনকাম। তো সবাই ভালো থাকবেন।